দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে দেশে মোট দেশজ উৎপাদন জিডিপির প্রবৃদ্ধি হয়েছে এক দশমিক আট এক শতাংশ। এর আগের অর্থবছরের একই সময়ে এই হার ছিল ছয় দশমিক শূন্য চার শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংস্থাটির তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের তৃতীয় প্রান্তিক থেকে টানা তিন প্রান্তিকে ধারাবাহিকভাবে কমেছে জিডিপি প্রবৃদ্ধি। সবশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই সেপ্টেম্বর মেয়াদে এটি নেমেছে আগের পনেরো প্রান্তিকের মধ্যে সর্বনিম্নে। এর আগে দুই হাজার একুশ বাইশ অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে দেশে জিডিপি প্রবৃদ্ধি ছিল শূন্য দশমিক দুই ছয় শতাংশ। জিডিপি প্রবৃদ্ধিতে রাজনৈতিক অস্থিরতা ও ব্যবসা বাণিজ্যে স্লোথ গতির প্রভাব পড়েছে বলে জানান সংশ্লিষ্টরা। বিবিএসের এক শীর্ষ কর্মকর্তা জানান, পরের তিন প্রান্তিকে বড় ধরনের প্রবৃদ্ধি না হলে সার্বিকভাবে বার্ষিক জিডিপি প্রবৃদ্ধি অর্জন বেশ কঠিন হবে। কৃষি, শিল্প ও সেবা খাতের উপাত্ত নিয়ে জিডিপি প্রবৃদ্ধির প্রতিবেদন প্রকাশ করে বিবিএস। এর মধ্যে চলতি অর্থবছরের প্রথম তিন মাসে সবচেয়ে কম এক দশমিক পাঁচ চার শতাংশ প্রবৃদ্ধি হয়েছে সেবা খাতে, আর সর্বোচ্চ চার দশমিক এক ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে কৃষি খাতে। আগের অর্থবছরের একই সময়ে সর্বোচ্চ আট দশমিক দুই দুই শতাংশ প্রবৃদ্ধি হয় শিল্প খাতে, সর্বনিম্ন শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হয়েছিল কৃষি খাতে।